আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে কিভাবে ছোটোখাটো বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করা যায়। তো আমরা জানি যে বড় মাপের এবং ভালো মানের ডিজাইন করতে হলে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপের বিকল্প নাই কিছু। তো এগুলো আমরা না কেউ যদি না জানি, তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে ছোটোখাটো অনেক ধরনের ডিজাইনটা আমরা করে নিতে পারবো। তো চলুন কিভাবে কাজগুলো করা যায়। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম। তো এই কাজের জন্য আমরা ড্রয়িং বারটা ব্যবহার করব, এই ড্রয়িং বারটা। তো এখান থেকে বিভিন্ন ধরনের শেপ, এখানে অটো শেপ আছে, ওই শেপ থেকে আমরা বিভিন্ন ধরনের শেপ নিই। তো এটাকে আমি এই আউটলাইনটা একটু মোটা করে দিব। দেখেন আমি মাথা তৈরি করলাম মানুষের, লাভ চিহ্ন। এটারও আপনি এখান থেকে আউটলাইন দিতে পারেন ইচ্ছা মতো। আর এটাকে শ্যাডো দেওয়া যাইতে পারে। আমরা যদি শ্যাডো দেওয়ার চেষ্টা করি, দেখি শ্যাডো দিলে কেমন দেখায়। বিভিন্ন ধরনের শ্যাডো দেওয়া যায় এগুলো। দেখুন আরও অনেক ধরনের ডিজাইন এখানে আছে, খেয়াল করেন। তো এই শেপগুলোর মাধ্যমে আপনি ইচ্ছা করলে লিখতে পারেন আপনার কাঙ্ক্ষিত লেখাটি। দেখেন আমি কিছু লাইন টাইপ করলাম, প্রচুর শেপ আছে এর ভিতর, এবং আপনি ইচ্ছা করলে নিজে আঁকতেও পারবেন। এখানে এই এখানে লাইনে সিলেক্ট করে এখান থেকে এটা নিতে হবে আপনাকে, নিয়ে আপনি এভাবে আঁকাঝোঁকা করতে পারবেন। তো আরও আমি কিছু ছোটোখাটো ডিজাইন দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের পতাকা কিভাবে আমরা আঁকবো, এখান থেকে আমি নিলাম রেক্টেঙ্গেল, এই ওভাল থেকে আমি এই রাউন্ডটা সিলেক্ট করব। তো বন্ধুরা এভাবেই আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আমরা তৈরি করতে পারবো। দেখেন থ্রি ডি স্টাইল এখানে করা যায়, এই লাভ চিহ্নটা দেখেন থ্রি ডি স্টাইল আমি করে দিলাম। তো এইভাবে আমরা আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের ছোটোখাটো ডিজাইন করতে পারেন। এখানে টেক্সট ডিজাইন আছে, এটাকে ওয়ার্কিং করে সরেন সরেন তারপরে দেখুন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমি করছি, এটা শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে। তো বন্ধুরা, আজ এই পোস্ট এ পর্যন্তই। আপনাদের এই টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।